আসসালামু আলাইকুম। এখন বাজে গেছে প্রায় সকাল আটটা, আর আমার লগে আছেন এখন বন্ধু রুমেল। আমরা এখন যাইরাম বড়লেখা মাধবকুণ্ড পরিকুণ্ড নামে একটা ঝর্ণা হয়েছে নতুন বুঝি জায়গাত, ওটা দেখা যাইরাম। আর আমার ফুল ভিডিওটা দেখবা, দেখতে পারলে অবশ্যই এই জায়গায় যাওয়ার লোকেশনটা জানতে পারবা।
হুম, দেখি তো হর তো গমাই হর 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 হর।
এখন আমরা সকাল কোন নাস্তা করার লাগে হুমায়ুন চত্বর শ্রমিক ড্রাইভার রেস্টুরেন্ট হয়েছি। আমরা এখন আছি বর্তমানে মাধবকুণ্ড বাজারও আছি, আর আমরাও মনে হয় প্রথম আইছি, কারণ সব দোকানপাট বন্ধ। দেখলানি পার্কিং কোনো গাড়ি উড়ি নেই। আর যাই গিয়া দেখি কারোর লোকেশন জিকাইলে অবশ্যই এই পরিকুণ্ড লোকেশন হইয়া দিব।
আচ্ছা জিও কিতা পরিকুণ্ডর যাওয়াটা কোনবাই?
পরিকুণ্ড বন্ধ, কারণ পানি তো জাম এখন। পরিকুণ্ড এটা জঙ্গল লাগাইলে এটা চালু না।
এমনি যাওয়া যাইতো নাই?
না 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 না, জঙ্গল লাগাই।
যাইনো দেখলাম মানুষ সব।
আমরা পর্যন্ত গেছি না, এটা জঙ্গল, এটা ভিতরে।
কোন সাইডে দিয়ে যাওয়া? কোনবাই?
ওই আমার বুড়া বয়সাল বেটারে দিয়ে আমি টিকিট লইলাম, আর তারা লগে যতটুকু হতা হইয়া বুঝছি যে তারা কেউ লোকেশন হয় না এই জায়গার, যে পরিকুণ্ডের জন্য একটা কোন জায়গা। আর তারা অফিসিয়ালভাবেও নিষেধ দেওয়া আছে এই জায়গাত কোনো পর্যটক গিয়া ঢুকতে পারত না। আর আমরা প্রথম হয়েছে না দেখিয়া আমরা ভিতরে ঢুকে গেছি, পরে আইবার সময় আমরা তারা সিকিউরিটি আটকাইছে যে জিকাইছি ওখানে গেলাম বা কি তার লাগে গেলাম। পরবর্তীতে বুঝলাম যে এই জায়গাতে তারা পর্যটকরে এখনও আপনার এই কমিটি বা তারার যে কেউ এখনও পারমিশন দিছে না যে ইনো পর্যটক গিয়া ঢুকতে পারবা, কারণ এটা একটা জঙ্গলের ভিতরে তো। আর এর ও সাইডে হইলে গিয়ে আপনার খাসিয়া ফুঞ্জি, এর দায় হয়তো বা অত ভিতরে পর্যটকরে আপনার ঢুকবার দিত না তারা পারমিশন, আপনি না হয়ে যেতে হইব। পার্কের ভিতরে ঢুকে একটা জিনিস বুঝলাম যে পার্কের অবস্থা খুবই বেহাল দশা, কারণ ও দেখরানি আপনার সাইটে পাহাড় দশার কারণে এই রাস্তাটা প্রায় পুরাটাই ধসে গেছে। যে কোনো সময় এই রাস্তাটা পড়ে যেতে পারে। আপনারা যে বা যারা যাইবা ইবা একটু সতর্ক অবলম্বন করে যাইবা। আর পার্কের ভিতরে সব জায়গাতে দেখছি খাত চলে, আর প্রতিটা রাস্তাও দেখছি মোটামুটি ফাটা আছে বা রাস্তার সাইডে দিয়ে পানি পড়ে। আর এরকম সবসময় যদি মেঘ দেয় তাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এই রাস্তা নেক্সট যে কোনো দিন দসিয়া পড়ে যাইব।
মাধবকুণ্ড আওয়ার সবার উদ্দেশ্য হয়েছে কি বিশাল বড় ঝর্ণাটা দেখা, আর কেউ কেউ আয় হয়তো বা গোসল করার লাগে ঝর্ণার পানিতে। এখন আমরা সিঁড়ি বাইয়া উফরে উঠবো, উফরে উঠলে অন্তাকে ক্লোজ করে আপনার ঝর্ণার ভিডিওটা ধারণ করা যায়। আর উফরে উঠিয়া আমরা একটা ও দেখানি ছোট একটা ঘরের মতন, একটা হচ্ছে কি একটা মন্দির, ও দেখানি এটা অনেক একটা পুরানা মন্দির।
আপনি ওয়াচ টাওয়ারের উপরে দিয়ে আইলে অনায়া রুমো আইলে দেখবা বাংলাদেশের যত শিক্ষিত হল আছে নি সব ওই জায়গাতে আইছে। তান প্রত্যেকের সাইন আছে, ও দেখেন। আর এনার ম্যাক্সিমাম যারা লেখালেখি গেছেন এরা সব ব্যর্থ প্রেমিক। আমি আর বন্ধু রিক্স লইলেই বুঝছো নি, যাই হোক ভালো বাদে দেখা যাইব নে। ও পরিকুণ্ড রাস্তা পাইছি, তারা উঠে সবসময় যাওয়া যায় না, এটা রিক্স লইলাম আমি আর মামাই, দেখি যাওয়া যায়নি, দেখাই মনে আপনার ভিডিওর মাঝে। পরিজন্নাত গিয়া যে যাওয়ার লাগে যে অবস্থা চলে আমরার জঙ্গলে জঙ্গলে গিয়া বার হইতে। পরিজন্নার মেইন রাস্তা আমরা উবাই যাইব, ও সরাই সরাই আটি আটি যাইব, ও সরাই সরাই যাই নাকিটা ও না যাই যা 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 দেখবে গিয়ে। এটা কারেন্টের তার নিবে উপরে থেকে দেখি, হ্যাঁ না বে দেখিস রুমেল। এই সাইডের পানি দেখলা নিকিলা, ও সেই লেভেলের। ও জনবা থেকে গেছি আমরা। ও দেখেন কত সুন্দর জায়গা, কিন্তু আওয়াটা কষ্টর।
আবার রিক্স আছে, কারণ এখনো পর্যটক লাগি এই এলাকা নির্ধারণ করা হয়েছে না। মালিক আস্তা টিলার দসিয়া পড়ে গেছে। যাওয়ার রাস্তা কোন ভাবে? ইয়া মালিক, কত বড় টিলা দেরাই দসিয়া পড়ছে বাগানটা। ও দেরাই নিয়া পরিকুণ্ড যাওয়ার লাগি আমার মামা কুম্বা যায় কুম্বা যার, এত টারজান হয়ে গেছে জঙ্গলের ভিতরে আইয়া। খুব কষ্ট আমরা আইছে, কারণ টিলা তো দসিয়া পড়ে গেছে নাইনি এর দায়। আর আবার রাস্তাটা অত সহজ নাই। ও কুম্বাইবে, কারণ উঠলাম হই দেখানি আপনারা। ও মাই, একটা ভিডিও খালি বানাই নিয়ে লাগে অত অবস্থা। উফ, জন্না কোন ভাইবে মানুষ আছেন জন্নাত? ইনতে যদি আমরা পড়ি তাহলে আমরা খুঁজিয়া মিলতো না। উফ, কত জায়গা আইছি। এই রে মাই, ও দেরানি রাস্তার জন্য রাস্তা বন্ধ হয়ে গেছে। মামা সাবধানে ভাড়া দিছে। পিছলা খাইলে সোজা নিছে। দাদা যাওয়া যাইব নি জন্নাত? জন্নাত যাওয়া যাইব নি? মাটি কিন্তু ইলা নাই, বুঝছস নি? যাইস না যাইস না। আমরা যতটুকু আইছি ঝর্ণাটা ইনো ইয়া ধারাম খুবই সুন্দর, কিন্তু ঝর্ণার কাছে আমরা যাইতাম পারছি না, দুর্ভাগ্য। কারণ ওদের গত দুই দিনের যে বৃষ্টি, বৃষ্টির কারণে আপনার এই সাইডে যত ও দেখো কত উঁচা টিলা দসিয়া পড়ে গেছে। আর ওই যে সাইডে তারা বাগানি দাদা যারা আছে এরা হর ভাই যাই না যেন ভিতরে, কারণ ওই আপনার যে জায়গায় যাওয়ার রাস্তাটা পুরা গাছে ব্লক করে দিছে, টিলা ভাঙ্গিয়া ইয়ে পড়ছে না দেয়। ও দেখুন ভাই, ও দেখ একটা ঝর্ণা তাওয়ার লাগে কতটুকু খাড়া টিলা ভাইয়া উঠছি আমরা। দেখুন আমার লাগে আমরা লাগে কষ্ট হয়ে যার। আর ও দেখো তারা বাগানের ভিতরে যারা মানুষ আছে এরা কাজ করে, আপনার ওই ঝর্ণার যে রাস্তাটা আছে না ওটা ক্লিয়ার করে দেয়। আর এটা প্রচুর গাছ আপনার ভাঙ্গিয়া পড়ছে গত দুই দিন তুফানে, তারপর বৃষ্টির কারণে ওদের আপনার টিলা দসিয়া পুরা টিলা এই সাইডে পড়ে গেছে। ও দেখো তারা কাজ করে। ও দেখুন, তো আপনার এবার যাওয়া যান না, যাওয়াটা আপনার কষ্ট হয়ে যায়।
এখন দাদা এদিকে আসবেন না দাদা, এদিকে অবস্থা ভালো না দাদা, যে তিল্লা দশে গেছে দাদা। এই জায়গায় আসতে হলে গরমের দিনে আসবেন দাদা, সুন্দরভাবে ঘুরে যাবেন দাদা। এখন রিস্ক নিয়ে আসবেন না দাদা এদিকে।
আপনি কি হেল্প করবেন?
হ্যাঁ, আমি হেল্প করবো দাদা, প্রচুর রিস্ক দাদা, বারবার বলতেছি এদিকে আসবেন না দাদা, গরমের দিকে আসবেন।
আমার সহজ কিন্তু নামাটা।
হ্যাঁ, আসা সহজ, যাওয়াটা অনেক কঠিন দাদা।
আমরা এখন যে জায়গাতে আছি ও বর্তমানে এই জায়গা হচ্ছে আপনার আহ পরিকুণ্ড। আপনার ওদিক থেকে আইতে হইব মাধবকুণ্ড, ওই যে আপনার অন্য একটা ছোট পার্ক আছে নিচে বাচ্চাইন্তর, হঠাৎ আপনি নামতে হইব, নামি ওই যে সরাটা আছে সরা ফাড়ি দিয়ে আপনি ভিতরে ঢুকতে হইব। আর ওই যে আপনার পানিটা যে যার যেটা দেখা এটা থেকে আপনার ওই যে পরিকুণ্ড ঝর্ণা, আমি একটু আগে ভিডিও দেখাইছি ওই যে সামনে উপরে, কারণ আপনার এই যে আমরা যাইতাম পারলাম না, আর বাগানের যারা আছে এরা উঠে বাই বাই যেতে পারত না। ওদিকে গেলে ওই যে পানিটা নামে এটা থেকে আপনারও ঝর্ণার পানি, আর ঝর্ণাটাও খুব সুন্দর দেখা গেছে যেহেতু। আপনারা যখন আইবে, এখন আবার সময় নাই, কারণ এখন কেউ যদি আইতে চাই অবশ্যই আইবা না, কারণ তারা এই জায়গা কাজ করে। আমরা অন্তই বারোই যাইলাম, আপনারা সব বালা বা নেক্সট কোনো একটা সুন্দর জায়গা হইলে অবশ্যই আমি আর মামা আছি যাইমু, তো এই জন্য আপনারা দেখাইমু ভিডিওর মাধ্যমে। আর লাইক কমেন্ট শেয়ার দিয়া ভিডিওটা কিলা লাগছে একটু জানাইবা আপনারা। সব বালা থাকবা, আসসালামু আলাইকুম।